আসসালামু আলাইকুম জনগণ, আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। যমুনা টেলিভিশনে প্রকাশিত একটি ভিডিও সংবাদ বলছে, যদি জুলাই আগস্ট না হতো অন্য মাসে বিএনপি আন্দোলন করে সরকার ফেলে দিত। মন্তব্যটি করেছেন মির্জা আব্বাস, বিএনপির একজন পরিচিত মুখ, আমি যদি ভুল না করে থাকি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি তার একটি বক্তব্যে ভিডিও প্রকাশ হয়েছে, সেখানে তিনি বলেছেন, যদি জুলাই আগস্ট না হতো অন্য মাসে বিএনপি আন্দোলন করে সরকার ফেলে দিত। আমরা মন্তব্যটির পক্ষে বিপক্ষের রায় দেখার চেষ্টা করব, সাধারণ জনগণ কিভাবে নিয়েছেন তার এই মন্তব্যটিকে সেটি দেখার চেষ্টা করব। সেখানে আমরা দেখতে পাচ্ছি 1,53,000 রিয়াকশন আছে। তো 1,53,000 রিয়াকশনের মধ্যে 1,39,000 রিয়াক্ট হাহা রিয়াক্ট। 1,53,000-এর মধ্যে 1,39,000 হাহা রিয়াক্ট। তার মানে মানুষ, আমার মনে হয় জোকস অফ the month হতে পারে এটা বলে ঘোষণা করতেই পারি আমরা। জোকস অফ the month হিসেবে আমরা এটাকে ঘোষণা করতে পারি। আমরা দেখব যে সাধারণ জনগণ, আমার অডিয়েন্স যারা আমাদের ভিডিও দেখছেন, তারা কে কি মন্তব্য করেছেন আমরা সেটা দেখার চেষ্টা করব। আমরা মন্তব্যের ঘরে যাব। এখানে প্রথম যে মন্তব্যটি আছে, সুহেল রানা, তিনি লিখেছেন লজ্জা থাকা উচিত মানুষের। তিনি আসলে হাহা রিয়েক্ট দিয়েছেন দুটি। সেখানে তিনি লিখেছেন যে লজ্জা থাকা উচিত, তিনি বলতে চাচ্ছেন যে ওনার লজ্জা নেই। আর আমরা জানি রাজনীতি করতে হলে আসলে লজ্জা শরম বিক্রি করে দিতে হয়। এস আর আহমেদ শিপু লিখেছেন, 15-16 বছর আফার একটা পশম লড়াইতে না পারা নেতা হকল এখন বড় বড় বাণী ছাড়ে। তিনি বলতে চাচ্ছেন 15-16 বছর যারা আপাকে সরাতে পারেনি, সরানোর মতো সক্ষমতা অর্জন করতে পারেনি, তারা আজকের দিনে এসে বড় বড় বাণী ছাড়ছে যে এমন না হলে তেমন হতো। আমরা পরবর্তী মন্তব্যটি দেখব। হোসাইন মুবাসসের লিখেছেন, নেশা করার পর অনেকদিন অজ্ঞান হয়ে পড়েছিল, এখনও নেশা পুরোপুরি কাটে নাই। তিনি তাকে অজ্ঞান এবং নেশাগ্রস্ত বলছেন, মাদকাসক্ত বা এমন কিছু। ফজলে রাব্বি লিখেছেন, এদের বিরুদ্ধে কিছু লিখতেও লজ্জা লাগে। তিনি লিখতেই লজ্জা পাচ্ছেন, তারপরেও লিখে গেছেন। ধন্যবাদ আপনাকে, আপনি আপনার একটা মন্তব্য প্রকাশ করে গেছেন। শাহ আলম মিয়াজি লিখেছেন, কেন এরকম হাস্যকর কথা বলে বিএনপির অবস্থা খারাপ করছেন। তিনি খুব ভালো একটা মন্তব্য করেছেন। আমরা দেখছি আজকাল বিএনপির বড় বড় নেতারা মিডিয়ার সামনে এসে এমন সব কথা বলে যেগুলো আসলে মানুষের কাছে পুরো বিএনপিকে, এন্টায়ার বিএনপিকে হাসির পাত্র বানিয়ে ফেলে। আমরা পরবর্তী মন্তব্যটি দেখব। মুক্তা কবির লিখেছেন, 16-17 বছর ধরে সরকার ফালাতে না পারা অন্য মাসে সরকার ফেলে দে তো বড় কথা, বড় কথা বলা খুবই সহজ।
তিনি বলতে চেয়েছেন যে 16-17 বছর ধরে আপনারা কিছুই করতে পারেননি, অথচ আজকের দিনে এসে বলছেন আমরা ফেলে দেব। আসলে এটা মুখে বলা খুব সহজ। রবিউল হাসান লিখেছেন জোকার। তিনি সরাসরি তাকে জোকার হিসেবে সম্বোধন করেছেন। ফয়াজ ইফতি লিখেছেন, জি, যে মাসে শুক্রবার নাই সেই মাসে হাসিনার পতন হতো। তিনি আমরা গ্রামের ভাষায় একটা মন্তব্য করে থাকি বা একটা ডায়লগ দিয়ে দেখি, যে মাসে শুক্রবার নাই ওই মাসে দেব, ওইরকম মন্তব্যটাই তিনি করেছেন। যে মাসে শুক্রবার নাই সেই মাসেই তিনি হাসিনার পতন করতেন। আমরা পরবর্তী মন্তব্যে যাব। এমডি শাহ আলম চৌধুরী লিখেছেন, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলে যা হয় আর কি। তিনি মেয়াদ উত্তীর্ণ নেশা সেবন করেছেন বলে মন্তব্য করছেন। এমডি রুবেল রানা লিখেছেন, ড্যাশ হালায়া ড্যাশ করতো। তিনি স্যাটায়ারলি লিখেছেন, আমরা নিজেরাই বুঝে নেব, ড্যাশ হালায়া ড্যাশ করতো। রবিউল ইসলাম লিখেছেন জোকার, দুটি হাহা ইমোজি দিয়েছেন। এমডি দিদার হোসেন লিখেছেন, রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তি কে সাধারণ মানুষ বিশ্বাস করে না। যদি বিশ্বাস করত বিএনপি জামায়াত যেসব আন্দোলন করছে স্বৈরাচার সরকার বহু আগেই বিদায় নিত, কিন্তু সেটা করছে দলের নেতাকর্মীরা, সাধারণ মানুষের সম্পৃক্ততা হয়নি। যখন ছাত্র আন্দোলন করছে মানুষ তাদের বিশ্বাস করছে, দলমত নির্বিশেষে রাস্তায় নেমে জীবনের বিনিময়ে স্বৈরাচার তাড়িয়েছে। তিনি খুব ভালো একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, এই রাজনৈতিক দলগুলো বিগত 16-17 বছর তারা আসলে মানুষের বিশ্বাস অর্জন করতে পারেনি। মানুষকে তাদের যে আন্দোলনগুলো ছিল, তাদের যে দাবি দাওয়া ছিল, তাদের যে সংগ্রাম ছিল, সেই সংগ্রামের সাথে সাধারণ জনতাকে, সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে পারেনি বিধায় এই বিগত সরকার 16-17 বছর তারা তাদের ইচ্ছে মতো দেশ চালিয়ে গেছে। কিন্তু যখন আমরা 24-এর আন্দোলনে দেখলাম ছাত্রদের ডাকে, ছাত্রদের উপর নির্যাতন দেখে মানুষ সেটার সাথে কানেক্ট করতে পেরেছে, একে অপরকে কানেক্ট করতে পেরেছে, প্রত্যেকে তার জায়গা থেকে আওয়াজ উঠিয়েছে, প্রত্যেকে তার জায়গা থেকে প্রতিবাদ করার চেষ্টা করেছে, রাস্তায় নেমে এসেছে এবং সেই আন্দোলনটা সফল করেছে। তিনি সেটাই বলতে চেয়েছেন। আমরা পরবর্তী মন্তব্যে যাব। আমরা পরবর্তী মন্তব্যটি হলো, এ কে পাটোয়ারি লিখেছেন, আমার বুঝে আসে না এরা এগুলো কিভাবে বলতে পারে, আমরাই বা হজম করি কেমনে। তিনি বলতে চাচ্ছেন তারা এগুলো কিভাবে বলে আর আমরা এগুলো কিভাবে নেই। বন্যা হোসেন লিখেছেন, এদেরকে কি ভূতে ধরছে নাকি মাথায় মগজ সব পিছন দিয়ে বেরিয়ে গেছে, নাকি অন্ধকার থেকে হঠাৎ আলো দেখাতে পাগল হয়ে গেছে, মানে যাতা। ন্যূনতম কৃতজ্ঞতা বোধ তো নাই, তার উপরে দায়িত্বহীন কথাবার্তা। এদেরকে পাগল বললে পাগলকেও ছোট করা হবে। এরা মানুষকে এতটা বোকা মনে করে যে, একটা গালি দিয়েছেন তিনি, বোকা মনে করে কেন আমি বুঝি না। আরে ভাই আমরা বোকা না, ওই গালিটা আবার তিনি রিপিট করেছেন। হতে পারো সাধারণ মানুষকে বোকা ভাবো না, এদের দায়িত্বহীন কথাবার্তা, বিএনপির জনপ্রিয়তা এখন প্রায় তলানিতে। তিনিও খুব বড় একটা মন্তব্য করেছেন, আমরা দেখলাম তার মন্তব্যে অনেকটা ক্ষোভ প্রকাশ পেয়েছে এবং তিনি নিজেকে তাকে প্রশ্ন করছেন যে আপনারা জনগণকে কি মনে করেন, সাধারণ মানুষকে। আশরাফুল আলম লিখেছেন, পাগলের প্রলাপ, 17 বছর পারেনি আর এক মাস সময় নিয়ে পারত। মোহাম্মদ লুৎফর রহমান লিখেছেন, হাস্যকর বক্তব্য দিবেন না, মানুষ আপনাদেরকে হাসির পাত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে বাংলার জমিনে। এমডি মোহাম্মদ আলী লিখেছেন, 16 বছর ফেলাতে ফেলাতে সব ছিলে জেলে। তিনি বলতে চাচ্ছেন 16 বছর আপনারা ফেলতে ফেলতে 16 বছর জেলেই কাটিয়ে দিয়েছেন। ইমাম হোসেন লিখেছেন, এদের জন্য লজ্জার ভ্যাকসিন আবিষ্কার করা উচিত। খুব সুন্দর একটা মন্তব্য করেছেন। আমরা বাকি আর মন্তব্যগুলো নিচ্ছি না, আমরা এটার একটা উপসংহার টানবো। আমরা উপসংহারে যেটা ভাবতে পারি, আমরা আমাদের মন্তব্য রাখতে পারি। আমাদের মন্তব্য যদি আমরা রাখি, তিনি তার মন্তব্যটি কি করেছেন যে জুলাই আগস্ট না হতো অন্য মাসে বিএনপি আন্দোলন করে সরকার ফেলে দিত। এই মন্তব্যটি আসলেই প্রথমত এটা হাস্যকর একটা মন্তব্য। আর এই মন্তব্যটি তিনি কোন জ্ঞান থেকে, কোন প্রজ্ঞা থেকে বলেছেন, তাদের মতো প্রবীণ রাজনীতিবিদ যারা অভিজ্ঞ, যারা দীর্ঘদিন রাজনীতির মাঠে বিচরণ করেছেন, যারা রাজনীতি বোঝেন বলেই আমরা জানি, তাদের কাছ থেকে আসলে এমন হাস্যকর মন্তব্যগুলো আসলে অ্যাকসেপ্টেবল না। এটা জনতা নেবে না, এটা জনগণ নিচ্ছে না। আমরা খেয়াল করি মির্জা আব্বাস তিনি বলছেন যে অন্য কোনো মাসে, আমরা কিন্তু 2023 সালের যে ওনাদের যেই ঢাকায় যে জনসমাবেশটার কথা বলেছিলেন, জনসমাবেশ থেকে এক দফার ডাক দেবে এমন একটা তাদের মুভমেন্ট ছিল। ওই মুভমেন্টে তারা জাস্ট, আমি যদি ভুল না করে থাকি, কিছু লাঠি পেটা আর কিছু ককটেল বিস্ফোরণে তারা পালিয়ে গিয়েছিলেন। এবং পরবর্তীতে বিএনপিরই কোনো একজন উচ্চতর নেতা, নীতি নির্ধারণী পর্যায়ের নেতা বলেছিলেন আমরা জীবনের ভয়ে পালিয়ে গিয়েছিলাম। যেখানে আমরা 16-17 বছর আমরা দেখেছি যে একটা রাজনৈতিক দল ধীরে ধীরে কিভাবে ফ্যাসিস্ট হয়ে উঠেছে, কিভাবে ধীরে ধীরে তারা একটা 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 ভয়ঙ্কর একটা সরকারে পরিণত হয়েছে, কিভাবে সারা দেশকে, সারা দেশের মানুষকে তারা তাদের নিজের মন মতো করে ইচ্ছে মতো চালিয়েছে, সেরকম একটা শক্তিকে, একটা অশুভ শক্তিকে যখন ছাত্ররা, বিশেষ করে যখন ছাত্ররা একটা আন্দোলন করে, তাদের আন্দোলনের সাথে জনগণকে সম্পৃক্ত করতে পেরেছে, তাদের আন্দোলনের সাথে সারা দেশের আপামর জনগণ সকল পেশা ধর্ম নির্বিশেষে সকলকে সম্পৃক্ত করতে পেরেছেন এবং সেই সম্পৃক্ততার প্রেক্ষিতে একটা অশুভ শক্তিকে দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। সেই অবদানটাকে আমরা অস্বীকার করলে আমার মনে হয় আমরা ছোট হয়ে যাব না। আমার মনে হয় যারা প্রবীণ রাজনীতিবিদ, যারা অভিজ্ঞ রাজনীতিবিদ, তারা যদি এই জিনিসগুলো আসলে মেনে নেন, আমার মনে হয় তারা খুব বেশি একটা বিতর্কিত হবেন তা না, তারা প্রশংসার পাত্র হবেন। আপনারা যদি এখনও তা জুলাই আগস্টের যেই ছাত্ররা যাদের একটা বড় অংশ নতুন একটা রাজনৈতিক দল করেছে এনসিপি, তাদেরকে যদি আপনারা সহযোগিতা করেন, তাদেরকে যদি আপনারা পাশে রাখেন, তাদেরকে যদি আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে সর্বোচ্চ সহযোগিতাটুকু করেন, তাদেরকে যদি আপনারা শিশু বাচ্চার মতো, আপনার শিশুদেরকে যেভাবে লালন করি, শুধু একটা শিশুকে যে তার মা বাবা লালন করে তা না, তার পাশে আশেপাশে যারা থাকে, বাবা, চাচা, খালা, খালু এবং বড় ভাই, বড় বোন, সবাই তাদেরকে স্নেহ মমতায় লালন করে বড় করে, সবাই আদর করে বড় করে। ঠিক তেমনিভাবে যেই একটা নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে সেই দলটাকে এবং আরও যে ছোট বড় আরও অসংখ্য নতুন নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, প্রত্যেকটা দলকে আপনারা যদি পাশে রেখে তাদেরকে আপনাদের অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করেন, তাদেরকে যদি সর্বোচ্চ পরিমাণ স্পেস দেন, তাদেরকে যদি সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করেন, তাহলে দেশে খুব সুন্দর একটা গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ হবে বলে আমরা মনে করি। অতএব আমরা পরিশেষে এটাই বলবো যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা ভবিষ্যতে একটা নির্বাচন হলে ক্ষমতায় যাওয়ার দৌড়ের সবার সামনে যারা অবস্থান করছেন, তারা আপনাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করবেন এবং বক্তব্য দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন। আপনি বক্তব্য বা কোনো মন্তব্য করার আগে চিন্তা করবেন যে আপনার বক্তব্যটা সাধারণ জনগণ কীভাবে নেবে, সাধারণ জনগণ আপনার মন্তব্যটা কীভাবে নেবে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।